সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে Serbia নিয়ে অনেক ক্রাইসিসের ভিতরে কিন্তু বাংলারা আছে। মিনিমাম Bangladesh এ যারা Serbia visa প্রত্যাশী তাদের ভেতরে কিন্তু গণজোয়ার চলতেছে যে ভাই এক মাসে visa হবে কিনা, বা হলো আমি 2 মাসে যেতে পারবো কিনা, ই ভিসায় যেতে পারবো কিনা ইত্যাদি বিষয় নিয়ে আজকে বিস্তারিত। যারা নতুন সময়ে জমা করতে চান বা জমা করেছেন বা জমা করবেন তাদের জন্য সতর্কবার্তামূলক একটি ভিডিও। আশা করছি ভিডিওটা কন্টিনিউ করার পরে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বিশেষ করে যারা নতুন জমা করবেন তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও। আর যারা এমন সব নতুন নতুন আপডেট প্রত্যেক দিনই পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। সো দর্শক বন্ধুরা, আমরা আলোচনার শুরুতেই ক্লিয়ার করব যে Serbia তে visa এখন পরিস্থিতি কেমন। Serbia তে দেখুন ভিসার পরিস্থিতি কিন্তু আবেদনের থেকে visa খুবই কম। আবেদন দেখা যায় দিনে যদি 50,000 হয়, আর visa কিন্তু সেই জায়গায় দেখা যায় 100%-এর ভিতরে 20%ও visa নাই। সো এখানে মাঝখানে একটা নিউজ পাওয়া গিয়েছিল, এটা কিন্তু অথেন্টিক নিউজ, যে একটা সার্ভারের ধারণ ক্ষমতা দেখা যায় যদি 10,000 হয়ে থাকে, Bangladesh থেকে দেখা যায় অ্যাপ্লিকেশন সাবমিট করতেছে প্রায় 30-40 হাজার মানুষ, এর থেকে বেশিও হয়েছে, দেখেছেন আপনারা অবশ্যই। সো দর্শক, আপনারা এই সময়ে যদি বলেন, কোনো এজেন্সি যদি বলে যে 2 মাসে বা 1 মাসে বা 1.5 মাসে বা 15 দিনে আপনাকে পাঠিয়ে দেবো, তাহলে আপনারা ফার্স্ট অফ অল ধরে নেবেন যে সে ফেক কোনো কথা বলতেছে। আর একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে আজ পর্যন্ত যারা ইউরোপের বিশেষ করে নন সেনজেন বা সেনজেন কান্ট্রির ভেতরে যারা গিয়েছেন তারা 1% যদি দেখিয়ে দিতে পারেন যে 15 দিন বা 20 দিন বা 1 মাসে কেউ গিয়েছে, তাইলে আর কি বলবো, তার সঙ্গে আমার মোলাকাত হবে ইনশাল্লাহ। যদি এমন কেউ হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যথেষ্ট এই লাইনে কাজ করেছি এবং আমাদের অফিস ঢাকাতেও আছে, মালয়েশিয়াতেও আছে। আমি কিন্তু মালয়েশিয়াতে বর্তমানে উপস্থিত আছি, আমাদের এখানে একটা অফিসের কার্যক্রম চালাই। আর আপনারা আমার যারা পুরনো দর্শক অবশ্যই জানেন যে আমার বাবা এখানে কিন্তু আছেন, যিনি প্রায় 22-23 বছর আমার ফ্যামিলি কিন্তু এখানে থাকে। সো দর্শক, মাইন্ড নেবেন না, জাস্ট আমি একটু পরিচয় করে দিলাম, কারণ আপনারা অবশ্যই আমার সম্পর্কে জানতে না পারলে তো অনেক সময় আমাকে চিটার বাটপার অনেক কিছু বলবেন। সো বন্ধুরা, এখানে বুঝতে হবে যে কখনো যদি কোনো ভালো এজেন্সির হাতে পড়েন, সে কিন্তু নিম্নে আপনাকে 8 মাস সময়ের কথা বলবে। আর এটা আপনাকে ধরে নিতে হবে যে সে ভালো কোনো কথা বলছে এবং তার মাধ্যমে হইলেও হতে পারে। সো যারা গিয়েছে আপনারা অবশ্যই দেখবেন, যারাই যাচ্ছে তারা কিন্তু ইউটিউবার হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা দেখবেন কেউ কখনো বলেনি যে আমি 6 আমি 3 মাসে যেতে পেরেছি বা 1 মাসে বা 15 দিন বা 1.5 মাসে। এই কথাগুলো আদেও কিন্তু সত্য না ভাই। লিগালি যেতে গেলে আপনাকে 6-8 মাস, হয়তো যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 মাসের ভেতরে যেতে পারেন, কিন্তু এটা আপনাকে ধরে রাখতে হবে যে 7 থেকে 8 মাসের একটা প্রিপারেশন আপনাকে রাখতে হবে এবং নিজেকে সেইভাবে প্রিপেয়ার্ড রাখতে হবে। আপনারা কি করবেন যে এই ফাইল কোথাও জমা করে আপনারা নিজেরাই নিজের যে জব বা বিজনেস বা যাই করেন সেটা কিন্তু ছাড়বেন না, কারণ ইউরোপের বিষয়ে অনেকটা ভাগ্যের উপরেও থাকে এবং অনেকটা এজেন্সির উপরেও থাকে। সো আপনারা এই কথায় কান দিবেন না যে 10 দিন 15 দিনে visa পাওয়া যাচ্ছে। আর কাজও কিন্তু অনেক Serbia তে অনেক ঢিলা হচ্ছে, কারণ Serbia তে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু ভেগে যাচ্ছে, অনেক অনেক কোম্পানি থেকে এগুলো রিপোর্ট বা ক্লেম আসছে, এজন্য Bangladesh এর visa কিন্তু অনেক কমিয়ে দিয়েছে। সো আপনারা আবেদন করার ক্ষেত্রে অবশ্যই এইরকম একটা সময় এবং কাজ শিখে নেবেন, যে কাজে যেন এখানে না হলেও অন্য কোথাও যেয়ে আপনি ভালো কিছু করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকুন। আর যদি কোনো কাজের সাজেস্ট চান অবশ্যই কমেন্টস করবেন।